আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। মিশকাতের কুদুরী চ্যানেলে আপনাদের সাদর অভিনন্দন। আজকে আমরা জানব যে পাঁচ ধরনের মানুষের রোজা কবুল হয় না। তারা সারাদিন না খেয়ে থাকে, তারাবি পড়ে, সাহেরি করে, ইফতার করে, তাও কিছু ভুলের জন্য তাদের রোজা আল্লাহর দরবারে কবুল হয় না। নাউজুবিল্লাহ। রোজা করার পরেও, কষ্ট করার পরেও, তারাবি পড়ে এরপরে সাহেরি করে যদি রোজা আমাদের কবুল না হয়, তা কতটা কষ্ট হওয়া উচিত। ভিডিওতে আপনারা জানতে পারবেন যে সেই পাঁচ ধরনের মানুষ কারা এবং তারা কি করে, কেন তাদের রোজাটা কবুল হয়নি। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব যেন এই কাজগুলো থেকে আমরা হেফাজত থাকি, ইনশাআল্লাহ যেন আমরা ভবিষ্যতে এরকম ভুল না করি। আমরা যেন নিজেদের আমল নিয়ে খুব তৎপর আমল করার তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিন। তো পরেও যাদের রোজা কবুল হয় না, দেখে নিন আপনার রোজাও কবুল হচ্ছে কি না। চলুন জেনে আসি কোন পাঁচ ধরনের মানুষের রোজা কবুল হয় না। ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন। আশা করি এই পাঁচ ধরনের কাজ আমরা যদি কেউ করে থাকি, কোনো একটাও করে থাকি, যেন সেই কাজটা ছেড়ে দিতে পারি। অবশ্যই ভিডিওটি অনেক ইনফরমেটিভ, তো ভিডিওটি স্কিপ করবেন না, লাস্ট পর্যন্ত থাকবেন। এবং যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট সেকশানে বলতে ভুলবেন না। আপনাদের কমেন্ট এবং লাইক আমাকে অনেক মোটিভেটেড করে। আর যদি ভিডিওটি সত্যিই আপনাদের অনেক ভালো লাগে তাহলে শেয়ার করবেন বন্ধুবান্ধবের কাছে, তাদেরও জানার সুযোগ করে দেবেন। যদি তারাও এই ভুল করে থাকে, আল্লাহর রব্বুল আলামিনের অশেষ দোয়ায় হয়তো ছেড়ে দেবে। তো এক নম্বর পয়েন্ট আমরা জেনে নিই, যারা নিজ জবানের হেফাজত করে না, মানে যেমন ধরুন রোজা রেখেছেন তারপরও মিথ্যা কথা বলে, অন্যের সমালোচনা করে, যেটা খুবই খারাপ, গীবত করা বা অশ্লীল কথাবার্তা বলে বা গালাগালি করে, অর্থাৎ জবান দ্বারা যেসব পাপ রোজা রেখে করা চলে না সেই সব পাপ করে থাকে। শুধু না খেয়েই রইল, কেবল তাদের শুকনো হলো, এটা কিন্তু রোজা হলো না। দুই নম্বর পয়েন্ট, যারা নিজ চোখের হেফাজত করে না, রোজা রেখে কিন্তু চোখ দিয়ে বেগানা নারী বা পুরুষের দিকে তাকায়, মুভি, নাটক, সিনেমা, অশ্লীল ভিডিও দেখে, অর্থাৎ চোখ দ্বারা যেসব পাপ করা যায় সেসব পাপ রোজা রেখেও করে থাকে। পর্নোগ্রাফি দেখা, নাউজুবিল্লাহ, খুবই একটা খারাপ জিনিস। তো আশা করি আমরা এইসব কাজগুলো থেকে বেঁচে থাকার চেষ্টা করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দেবেন যেন আমরা এইসব ভুল না করি।
তৃতীয় পয়েন্ট, যারা কানের হেফাজত করে না, যেমন রোজা রেখে তারা গান শোনে, বাদ্যযন্ত্র, হারাম মিউজিক শোনে, অন্যের গীবত শোনে, অর্থাৎ কান দিয়ে যেসব পাপ করা যায় সেই সব পাপ রোজা রেখে তারা করে। চতুর্থ, যারা হস্তমৈথুন বা মাস্টারবেশন করেন, ছি নাউজুবিল্লাহ, এই পাপটা বর্তমান যুবক যুবতীরা বেশি করে থাকে। এটা রোজা না রেখে করলেও যে মারাত্মক গুনাহার কাজ হয়, আশা করি আর বুঝতে বাকি নেই যে রোজা রেখে করলে কতটা গুনাহার কাজ করেছেন এবং রোজাও হলো না। তাহলে আমরা নিজেদের ওপরে কতটা জুলুম করলাম এরকম খারাপ একটা কাজ করে। তো রোজা রাখার মানে হচ্ছে নিজেকে সংযত করা, খাওয়া পানাহার থেকেই সংযত করা নয়, অবশ্যই নিজের কামভাবটাকেও সংযত করা রোজার মধ্যে পড়ে। পঞ্চম, যারা হারাম কাজ করে, অর্থাৎ অর্থ উপার্জন করে এবং সে হারাম অর্থ দিয়ে সাহরি ইফতার করে। মনে রাখবেন, যারা হারাম খেয়ে রোজা রাখবেন তাদের রোজা আল্লাহর দরবারে কবুল হবে না। তাই সাবধান, আপনার উপার্জনের অর্থটা যেন হালাল হয়, হারাম না হয়। এবং হারাম উপার্জনের অর্থে যারা চলাফেরা করে তাদের কিন্তু দোয়াও কবুল হয় না। এ তো শুধু পাঁচ ধরনের ব্যক্তির কথা হলো, শুধু এই পাঁচ ধরনের না, এক কথায় আপনি যদি রোজা রাখেন তাহলে রোজা রেখে যে কোনো ধরনেরই পাপ করা যাবে না। রোজা রেখে পাপ করলে আপনার রোজা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হবে না। অবশ্যই আমার চ্যানেলে রোজা ভঙ্গের এবং রোজা মাকরুর ভিডিও আছে, আপনারা ভিডিওগুলি গিয়ে একবার চেক আউট করে আসবেন এবং আমি ভিডিও লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দেব এই ভিডিওর, তো আপনারা সহজেই পেয়ে যাবেন। মনে রাখবেন, রোজা আসে মানুষের পাপ মোচন করার জন্য, পাপ করানোর জন্য নয়। এই রোজার মাসে আল্লাহ রাব্বুল আলামিন শয়তানদেরকে বেঁধে রাখেন, তো শয়তানের অসোয়াশাও পাওয়ার কথা না। অথচ আমরা যদি এই পাপগুলো করে থাকি, নিজেরা নিজেদের ওপরেই জুলুম করলাম। হে আল্লাহ, আপনি আমাদেরকে সঠিকভাবে রোজা রাখার ও নেক আমল করার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে রাখবেন এবং একটা লাইক করে দিতে ভুলবেন না। কেমন লেগেছে কমেন্ট সেকশানে বলে দেবেন। আসসালামু আলাইকুম, দেখাবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ।